প্লেব্যাক গায়িকা সুনিধি চৌহান কয়েক দশক ধরে ভারতীয় সঙ্গীতের সঙ্গে যুক্ত। এই গায়িকার লাইভ কনসার্ট নিয়ে উন্মাদনা বরাবরই থাকে তুঙ্গে। তবে এবার কনসার্টে ঘটে গেল এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। গায়িকার গান শুনতে এসেই জলের বোতল ছুঁড়ে মারলেন এক শ্রোতা। এই ঘটনা রীতিমতো হতবাক করে দেয় সুনিধি চৌহানকে, কিন্তু দেখা যায় কয়েক সেকেন্ডের মধ্যে নিজেকে সামলে নেন তিনি। তারপর সেই ভক্তের দিকে তাকিয়ে সুরে সুরেই তিনি বলে ওঠেন, আপনি আমার দিকে বোতল নিক্ষেপ করলে কি হবে? অনুষ্ঠানটি বন্ধ করে দেওয়া হবে। আপনি কি এটি চান? মুহূর্তেই নিজেকে সামলে নিয়ে আবারও ভক্তদের উদ্দেশ্যে গান গাইতে শুরু করেন গায়িকা। ভক্তদের উদ্দেশ্যে তিনি শিলা কি জাওয়ানি, ধুম্মাচালে, ক্রেজি কিয়ারে, দেশি গার্লের মতো গান উপহার দিয়েছেন। কনসার্টের পর সোশ্যাল মিডিয়াতে কিছু ছবিও শেয়ার করেন সুনিধি চৌহান। ক্যাপশনে তিনি লিখেছেন, তুমি কি কখনো ছিলে আমার পার্টিতে? দেখো সেটা কেমন হয়।